হাই গাইজ, আমি সৌম্য, আমি এসে গেছি তোমাদের সামনে আজকের বিনোদন জগতের আপডেটটি নিয়ে আমার চ্যানেলের পক্ষ থেকে। আর আজকের আপডেট হলো No Entry 2 আসতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, নো এন্ট্রি, সেই নো এন্ট্রি 2005 সালে যে বইটি সারা ইন্ডিয়া জুড়ে একটা বিশাল বড় কমেডির ঝড় তুলেছিল, সেই নো এন্ট্রি, যেখানে সলমান খান, অনিল কাপুর, ফারদিন খান এবং বিপাশা বাসু অভিনয় করেছিলেন, সেই নো এন্ট্রির সেকেন্ড পার্ট আসতে চলেছে 2025-এ। সেটা অ্যানাউন্সমেন্ট করে দিলেন নো এন্ট্রির প্রযোজক বনি কাপুর। আর নো এন্ট্রি 2-তে কিন্তু পুরনো স্টারেরা কেউই থাকছে না। নো এন্ট্রি 2 হতে চলেছে একটি সম্পূর্ণ নতুন স্টারকাস্ট নিয়ে। এই নো এন্ট্রি 2-তে থাকছে বরুণ ধাওয়ান, অর্জুন কাপুর এবং দিলজিৎ। দিলজিৎ এই নো এন্ট্রি 2-তে কিন্তু একটি নতুন কমেডির মোড় হিসেবে তাকে ব্যবহার করা হচ্ছে নো এন্ট্রি 2-তে, এটাও জানিয়েছেন বনি কাপুর। আর বইটি আসতে চলেছে 2025-এর দীপাবলিতে, তাই নো এন্ট্রি 2 কিন্তু একটা বড় বই হতে চলেছে কমেডির এই 2025-এর দীপাবলিতে আশা করা যায়। এখন দেখা যাক বইটি কতটা সফলতা অর্জন করে, নো এন্ট্রির সঙ্গে পেরে ওঠে কিনা এটাও দেখার আছে, কেননা পুরনো বইটি কিন্তু মানুষের মনকে জয় করে নিয়েছিল। তাই নো এন্ট্রি 2 কতটা কি করে সেটা দেখার। এইভাবেই নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা।